তোর মারোর দিকে দেখো আসছে, যা দেখা,
কি করছিস বাবা? রাখো রাখো ব্যাগ রাখো রাখো, ইস ইস রাখো রাখো, বটি বটি বটি, দেখো অবস্থা, বটি পায়ে লাগবে।
একটা রাখ, একটা রাখ, বটি দেখিস, ঘুরে দিকে ঘুরে দিকে, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। তোকে যাওয়ার সময় কি বলা হয়েছে?
রাম, এত সুন্দর সাজি গুজি গেছে বাবা।
কিছু কিছু করবো না।
এদিকে আসো, দেখি দেখি একটু এদিকে আসো। আমি তো দেখার জন্যই অপেক্ষা করতেছিলাম, আমার সোনা খেলে আসবে, আমি দেখবো না।
কি খেলে?
দেখি দেখি, ওই দূরে যাও, আমি দেখি তোমাকে। এগুলো কি বলো? এটা আমি স্কুলে গেছি চিহ্ন, তাই না বাবা? হ্যাঁ, স্কুলের চিহ্ন রাখতে হবে না। সাদা প্যান্টটা আমি বুঝতে পারছি যখনই বয়সা বলছি কিছু একটা কাণ্ড। শার্টটা নোংরা হয় নাই, পড়ে গেছিল বোধহয় না?
না,
তাহলে কেমন লাগলা?
কেমন হয়েছে বল?
কুম্ফু ক্যারেটের সময় আমি একটু বসছিলাম।
ফ্রিজে ভর দাদা, ও ক্যারাটের সময় বসছিলাম।
ও ক্যাটে কি কি শিখে দেখি, একটা স্টেপ দেখা দিয়ে দে।
ঠিক আছে যাও। এটা
ব্যাস।
এই আসলো স্কুল থেকে ঘামিয়ে ঘামিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইস, বটি বটি বটি।
তো সাইজ অনুযায়ী তো টাইটে বড় হয়েছে।
স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগে। কালকে এখান থেকে আমার ভ্লগটা শেষ করেছিলাম, তাই আজ এখান থেকেই ভ্লগটা শুরু করছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ভাবছি পুচকু যখন একটু ওর বাবার কোলে আছে তাহলে আমি একটু গোছগাছগুলো করে নিই, মানে যতটুকু পারি। একে তো তো পারি না কিছু করতে, তারপরেও একটু সময় পেলে ওই সময়টাতে একটু জানি রেস্ট নিতে হয়, কিন্তু রেস্ট নিলে এদিকে না চারিদিক অন্ধকার হয়ে থাকে। আর যারা একটু গোছগাছ করতে পছন্দ করে, আজকাল তো একদমই অগোছালো হয়ে গেছি, তারপরেও মানে মনে হয় কি ঘর দুয়ার গোছানো থাকলে আমার শরীর ঠিক থাকবে, মানে নোংরা থাকবে আমি মানে হাজার শুয়ে বসে থাক থেকেও আমি শান্তি পাবো না, মানে এমন একটা অবস্থা। তো সেই জন্য ভাবলাম রান্নাঘরটা, ছেলে মানুষ রান্না করলে তো বোঝোই, রান্না তো করবে ঠিকই, কিন্তু চারিদিক অগোছালো করে রাখবে। আর আজকের রান্নাঘর দেখে আমি না রীতিমতো কান্না করে দিয়েছিলাম যে এ কী করেছো তুমি, মাছের ঝোল ভাত বানাতে তুমি পুরো রান্নাঘর অগোছালো করে ফেলেছো। এগুলো তো শুধু উপরটা, নিচটা যে কী অবস্থা হয়েছিল একমাত্র আমি জানি। তো সব কিছু তো কালকের থেকে পরিষ্কার করছি, আলু টালু কালকের থেকে না সরি কালকের ভ্লগে দেখেছো আলুগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, আলু একদম পচে গেছে। এগুলো আলু মা বাড়িতে গেছিলো একবার, তো আমাদেরই ওখান থেকে মা এক ব্যাগ আলু নিয়ে এসছে আমার জন্য। তো সেই আলুগুলো ব্যাগে থাকতে থাকতে পচে একদম গন্ধ বেরিয়ে গেছে। তো ভাবলাম সেলফের নিচে একটা বস্তা রেখে আলুগুলোকে রেখে দিই। দেখতে বাজে লাগছে কিন্তু কি করবো, আলুগুলো নষ্ট হলে তো খারাপ না, একটা সবজি আলু কিনতে হবে না আমাকে অনেক দিন, এই আলু যদি আমি ভালো করে সুরক্ষিত রাখতে পারি, সংরক্ষিত করে রাখতে পারি। তো সেই জন্য আমি ভাবলাম না, অত সুন্দর টুন্দর দেখে লাভ নেই, খেতে হবে, কাজ করতে হবে, তার জন্য সুন্দরের দিন অনেক পড়ে আছে। এখন দিনটা যেহেতু আমার একটু অন্যরকম, তো এখন আর ওই গোছানো টোছানো না দেখলেও হবে, তবে একটু পরিষ্কার রাখতে হবে, তো এই আর কি। তো এবারে দেখো এই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকে গ্যাস ট্যাসও মুছতে পারি না, আজকে ভাবলাম ও যখন একটু আছে সারাদিনই কান্না করে, থাকে না যদিও বা, তবে ওই একটু নাড়াচাড়া দিলে, মাথাটা ধরে যদি পুচকুর একটু উপরে উঠায় বা একটু মানে জোরে জোরে কথা বলে তাহলে একটু চুপ থাকে। কি জানি বাচ্চা কাচ্চা তো কান্না করবে, আয়ুষও খুব কান্না করেছিল। তো আয়ুষও যেমন কান্না করেছে, এই পুচকুও খুব কান্না করে। তো পরে আবার শান্ত হয়ে যায়। যারা নাকি এই ওষুধ ঘরে বা ওষুধ ঘরের পরে খুব কান্না করে তারা নাকি পরে খুব শান্ত হয়ে যায়। যেমন আয়ুষ মানে বড় হওয়ার পর যে একটা যে বাচ্চা বলে না যে খুব জ্বালায়, খুব কান্নাকাটি করে, ঘর দুয়ার গুছিয়ে রাখতে পারি না, অপরিষ্কার থাকে বা খুব নোংরা করে, এটা ফেলে ওটা ফেলে, কোনো জিনিস গুছিয়ে রাখা যায় না, এমন কোনো কমপ্লেন কিন্তু আমার আয়ুষের ওপর ছিল না। কারণ ও একদম শান্ত ছিল। মানে ও কোনো দিন আমার ঘর দুয়ার উল্টাপাল্টা গোছা অগোছালো কিচ্ছু করেনি, খুব শান্ত বাচ্চা ছিল। কিন্তু ছোটোবেলায় প্রচুর কান্না করেছে। তো এটা আমি শুনেছি ছোটোবেলায় যারা কান্না করে বড় হলে নাকি পরে আবার শান্ত হয়ে যায়। তো ঠিক আছে, যদি বড় হয়ে শান্ত হয় তাহলে এখন কান্নাটা সহ্য করে নিই, খুব কান্না করে এখন। তো চলো দেখো হাতটা কেটে গেলো বস্তাগুলো ধুতে ধুতে।
উঠে পড়েছো, আবার উঠে পড়েছো? আয় যায় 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 যায়।
এই আজকের কাজ করতে করতে আমার প্রায় বিকেল পাঁচটা বেড়ে যাবে। আয়ুষের বাবা একটু শুয়েই ছিল, ওকে শুয়ে স্নানে গেছে, ওই যে উঠে পড়েছে, এক মিনিট দু মিনিটও ছিল না। তো এই আমি রান্নাঘর গুছিয়ে গুছাতে গুছাতে কতবার যে ওর সামনে গিয়ে ওকে খাইয়ে দাইয়ে আবার আসি, আবার উঠে যায়। তো বারবার যাচ্ছে আসছে, এই করতে করতে আমার একদম আজকের ঘর গোছাতে সন্ধ্যা হয়ে যাবে। তো এই যে বস্তাটা দেখতে পারলে পাপোশটা, এটা একদম নিচে মানে ধোয়াই ছিল, জাস্ট একটুখানি আলুগুলো লেগেছিলো, হালকা পচেছিল দুই একটা আলু, তো ভাবলাম বস্তাটা ধুয়ে দিই। আর এবারে হচ্ছে বাসন কয়েকটা ধুবো, ধুতে ধুতে আবার ছেলে উঠে যাবে। মানে এইটুকু রান্নাঘর গোছাতে যে কতবার ছেলে উঠবে তার কোনো ঠিক নেই। তো এখানে দেখো নোংরাগুলোকে একটা প্লাস্টিকে রেখে তারপরে আমি এখন ডাস্টবিনটাতে রাখবো। ডাস্টবিন মানে ওই যে বালতিটাতে। তো আমার ঘরে তো পুরোনো অনেক বালতি ছিল, তো ভাবলাম বালতিগুলোকেই ডাস্টবিন হিসেবে কাজে লাগাই। তো অনেক বালতি ছোটো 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 আছে আর কি। কিছু মানুষের ধারণা যে আমার তো ইউটিউব না করলে চলবেই না, ইউটিউব করেই আমাকে খেতে হবে, আমি কি ইউটিউব ছাড়তে পারবো কোনো দিন? তো ইউটিউব কারা করে? যারা অশিক্ষিত, যারা মূর্খ, তারাই একমাত্র ইউটিউব করে, এরকমও কিছু মানুষের ধারণা। তো আজকাল তো দেখছি অনেক যারা জব করছে, চাকরি করছে, তারাও তাদের <clears throat> personal লাইফের কিছু ভালো মন্দ শেয়ার করে ভ্লগিং করছে। তারাও কিন্তু সেটাকে না করতে পারতো, কিন্তু তারাও সেটাকে এনজয় করে করে যে না, আজকাল ইউটিউবের থ্রু আমরা যেমন ইনকামও করতে পারছি, আমাদের অনেক স্মৃতি কিন্তু আমরা এই ইউটিউবের থ্রু মানে ইউটিউবে গুছিয়ে রাখতে পারছি, যেগুলো কিনা আমরা বছরকে বছর গেলেও আমরা সেই ভিডিওগুলো দেখতে পারি। সেটা দেখে মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। তো সেটাই, যেমন জীবনে প্রত্যেকটারই স্মৃতি থাকে আমাদের, কিন্তু দেখতে পারি না সেগুলো কিছুই, সেগুলো থাকে মনে। কিন্তু ইউটিউব এমন একটা জিনিস যেখানে আমরা দেখতেও পারি, মনেও করতে পারি, প্লাস ইনকামও করতে পারি। সে ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সব কিছুই। মোদ্দা কথা গোটা সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে, তো প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আমরা এরকম করতে পারি।
ওর সাথে ওর সাথে থাকতে লাগে, নাহলে কান্না করে। তুই চুপচাপ শুয়ে থাক। তো বারবার যাচ্ছি, বারবার যাচ্ছি, বারবার উঠছে, বাসন ধুতে না ধুতে আবার উঠে পড়েছে। তা আয়ুষ আবার দৌড়ে গেল, দৌড়ে গিয়ে থাপা দিচ্ছে, আবার ঘুমাচ্ছে। মা আমাকে বলছে আসতে হবে না, আসতে হবে না, কাজ করো কাজ করো। চলো আবার বাসনটা ধুয়ে নিই।
মুতুই তো মুতুই তো
শেষমেশ কান্না করলোই, আমাকে আবার অর্ধেক বাসন ধোয়া ছেড়ে উঠতে হলো।
মুতুই তো।
নে নে সর সর সর।
হুম,
এই যে অল্প কান্না করে অল্প চুপ হয়, কি যে হয়েছে এখন থেকে দিনের বেলাটাই এমন করে কেন যেন। একটা দোলনা আনতে হবে তাই ভাইয়ের জন্য।
হ্যাঁ
তো আবারও কিছুই করতে পারলাম না, অর্ধেক করে চলে আসলাম।
মা, ঘরে একটা দোলনা
এবারে যারা ভাবে যে এদের তো ইউটিউব ছাড়া উপায় নেই, এদের ইউটিউব করতেই হবে, ইউটিউব কি এরা ছাড়তে পারবে, তো যাদের মনে এই ভাবনাটা, তো তাদেরকে বলি যে যার যেটা প্রফেশন সে কি সেটা ছাড়তে পারবে বলো তো? আজকে যদি আমি বিজনেস একটা করে খেতাম, বা আজকে যদি আমার একটা দোকান থাকতো, বা ধরো আমি কোনো লাইনে একটা জব করছি, তাহলে এটা দিয়ে যেহেতু আমাদের সংসার চলে, তাহলে আমি কি ওই কাজটা ছাড়তে পারতাম? কখনোই নয়। তো সেরকমই ইউটিউবও ছেড়ে কি কেউ থাকতে পারবে যারা ইউটিউবের থ্রু ইনকাম করে সংসার চলছে যাদের? শুধু তো ইউটিউব নয়, প্রচুর ব্র্যান্ড প্রমোশন থাকে, বা যখনই একটা পেজ তোমার ভাইরাল হবে তখনই তুমি ব্র্যান্ডের সাথে কাজ করার সুযোগ পাবে। আর ব্র্যান্ডের সাথে কাজ করা কিন্তু একদম প্রফেশনাল। তাও তো আমরা হাউস ওয়াইফরা সেরকম প্রফেশনালভাবে শ্যুট করতেই পারি না, যার জন্য আমাদের টাকাটাও সেরকম দেয়। যদি আমরা সেরকম প্রফেশনালের মতন শ্যুট করতে পারতাম, যেমন ধরো আমি তোমাদেরকে বোঝাই একটা ব্যাপার, যেমন ইনসাইড আউট, ওদের ব্র্যান্ড প্রমোশনগুলো দেখবে প্রচুর মানে খুব সুন্দর হয়, খুব প্রফেশনালি ওরা করে ব্র্যান্ড শ্যুটগুলো একদম সেজে গুজে। কিন্তু আমরা হাউস, ও হাউস ওয়াইফ অবশ্যই, তবে আমরা কি বলতো, আমরা অতটাও মানে কি বলে সময় দিতে পারি না প্রমোশনে, কারণ আমাদের ইউটিউবে ভিডিও থাকে, তারপরে আরও নানান রকম কাজ থাকে না, সেটা ওরাও করে, ওরাও হাউস ওয়াইফ, ওরাও ভিডিও করে, কিন্তু আমি বুঝতে পারি না ওরা এত সুন্দর শ্যুট করে, সময়টা বার করে কীভাবে, আমাকেও সেই সময়টা বার করতে হবে, কিন্তু বের করবো কীভাবে সেটাই বুঝতে পারি না।
অবশ্য
মানে রান্নার লোক বা কাজের লোক যদি আলাদা করে থাকে তাহলে হয়তো সেই শ্যুটগুলো করা পসিবল হবে। তো কি বলতো আমি কি কথা বলছি, আমি বলছি একটা ব্যাকগ্রাউন্ড দেখবে ইউটিউবে যে অ্যাডগুলো দেয়, তো সেই অ্যাডগুলোই কিন্তু আমাদের দিয়ে করায়, কিন্তু ইউটিউবের অ্যাড ইউটিউবের অ্যাড বা টিভির অ্যাডগুলো দেখবে অনেক প্রফেশনাল হয়, তারা সেখানে লাখ লাখ টাকা নেয় এক একটা প্রমোশনাল শ্যুটে।
কি রে, তুই খালি হয়ে কেন?
জামা সেটাও নেই।
তো দেখো বন্ধুরা, পুরো ঘর মুছে আমি একদম টিপটপ করে দিয়েছি। কত কাজ ছিল ভাবো তো, খালি জলের ইয়েটাকে আমি সরাতে পারবো না, না হলে এটাকে এক সাইডে কোথাও রাখতাম তাহলে পরিষ্কার লাগতো। সমস্ত নোংরা বালতিতে ভরেছি, এগুলো রাতের দিকে ফেলে দিবে। আর
কি
বস্তাটাকে আস্তে আস্তে ভাই উঠবে না, আর বস্তাটাকে পেতে নিলাম।
পুরো ক্লিন করেছি। কি অবস্থা, একটা ছেলে মানুষ যদি রান্না করে, আমার মনে হয় আমিই রান্না করি, কিন্তু পারি না, বারবার ছেলে উঠে যায়, কি করব, কি করে অবস্থা, এত তেল তেল করে রাখে না, মানে মাথায় নষ্ট। টেবিলের যত জিনিস ছিল সব গুছিয়ে নিয়েছি। তো চলো তো চলো এখন খাবো একটুখানি সন্ধেবেলার খাবার। সকালে ভাত মানে দুপুরে যে ভাত খেলাম সেটাও বোধহয় নাকে মুখে উঠে যায় বলে। তো আয়ুষকে খেতে দেবো, ওকে বই নিয়ে বসাবো, আর হচ্ছে তারপর আমার কিছু ব্র্যান্ড প্রমোশনের কাজ আছে সেগুলো করবো। তো চলো চা বানাতে বানাতে এই যে আমার ছোট উঠে পড়লো, না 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 তুমি ঘুমাও তুমি ঘুমাও। চাটা অর্ধেক শুধু বানিয়েছি, মানে ওকে বিছানায় শোয়ানোর সাথে সাথে ও যদি উঠে পড়ে আমি তাহলে কি কাজ করবো তোমরাই বলো তো। তো এইখানে দেখো চা বিস্কিট করে নিলাম, ওকে কোলে নিয়ে চাটা করলাম। আয়ুষের বাবা রান্না বান্না করে বাসন কুসন মেজে, তাও কিছু বাসন পরে আমি মাজলাম, তো মানে খালি ঠালি করে, ও তো আর খালি ঠালি করে না ছেলে মানুষ, আমি খালি ঠালি করে ওগুলো মেজে যেতে আমার আমার কথাটা বলছি না, আমারটা তো দেখেছো আমি কি কাজ করেছি, ওরটা দেখোনি তাই বলছি। ও তারপরে বাথরুমে গেল, ওই যে গামলার মধ্যে যে কাপড়গুলো সকালে দেখালাম ও সব কাপড় ধুয়ে দিয়েছে, মানে বাথরুম কাপড় ফাঁকা, আমি অর্ধেক ধুলাম ও অর্ধেক ধুলো। তারপরে এই যে কি বলে স্নান করলো, আয়ুষের স্কুল ড্রেস ধুলো। তো এখন ওকে নিয়ে চা দিই, চলো। তো দেখো এই যে ছেলেকে নিয়ে বসেছি বই, এই যে দেখো এখন বাজে আটটা, এখনই বসলাম। প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, কখন যে কমপ্লিট করব সবগুলো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। একেতে এ খালি কান্না করছে, ও যাবে ওষুধ আনতে, আমার একটা ওই দেখো কান্না করছে, কিছুতেই ঘুমায় না।
এই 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 পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, এই পড়ে গেল।
চাটা যে আনলাম চাটা ঠান্ডা হয়ে গেল, ওকে ঘুম পাড়াতে পারে তাও ঘুমায় না।
গজা গজা, এই ব্যায়াম করে দিই, এই ব্যায়াম করে দিই, এই ব্যায়াম করে দিই, একটু লাভ হয়
নে বাবা লেখ লেখ লেখ, তোকে বুঝাই দিলাম, লেখ তাড়াতাড়ি।
তোকে তো, তোকে না, তোকে না
মাত্র একটা সাবজেক্ট, আরো কতগুলো আছে জানিস?
হতো হতো হতো।
আরো সাত আটটা আছে।
রাত বাজে এখন একটা। খাওয়া দাওয়ার পর এই যে ব্র্যান্ড শ্যুট করলাম।
আর আমার খুশসোনা প্রায় দু আড়াই ঘন্টা থেকে ঘুমোচ্ছে, তো ও ঘুমোচ্ছে বলে শ্যুটটা করতে পারলাম, না হলে এরকম শ্যুট করতে যে কয়বার ওকে কোলে নিতে হয়। তো এখন চলো খাওয়া দাওয়া করবো। আর ও ঘুমিয়ে যাওয়ার পর আমি অনেক কাজ করেছি, আয়ুষকে বই পড়িয়ে আয়ুষের কালকের জন্য বই টই গুছিয়ে রেখে দুটো বিছানা ঝেড়ে পেতে কাঁথা কম্বল যা আছে পুচকুর সব ভাঁজ করে ঘর দোয়ার ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এগুলো করেছি। তো চলো আমার আর শরীর চলছে না, সারাটা দিন এক ফোঁটাও রেস্ট নেই, কারণ সময় কোথায়, এই কাজগুলো না করলে তো হবে না। সব পেন্ডিং ব্র্যান্ড প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, নাহলে ক্যাচের প্যাচের ক্যাচের ম্যাচের করতে থাকবে। তো চলো এগুলো সব ফেসবুক আর ইনস্টাগ্রামের শ্যুট আর কি। তো চলো এবার হচ্ছে ওই যে পড়ে আছে সব প্রোডাক্ট এখানে, তো এবারে খেতে যাব। আয়ুষের বাবাও দিচ্ছে ভয়েস ওর চ্যানেলের, এখানে এই যে সোনা ঘুমাচ্ছে।
বন্ধুরা, ভেবেছিলাম তিনজনের ভাত হবে, মানে যেই চাল যেই পরিমাণে চাল দিয়েছি ভেবেছিলাম তিনজনের চাল হবে, কিন্তু দুপুরে দুপুরের পরে যে কতটুকু ছিল সেটা দেখিনি, কারণ খেয়ে উঠেই বাবুকে নিয়েছিলাম, কান্না করছিল।
তো আয়ুষকে আয়ুষের বাবা ভাত খাইয়ে শুইয়ে দিয়েছে, তো ও বলে নেই যে ভাত অল্প আছে, না হলে ভাত বসিয়ে দিতাম। তো আমিও আর হাঁড়ির দিকে তাকাইনি, তাই এসে দেখি এখন এইটুকু। তো আয়ুষের বাবা বলছে আমি খাবো না, তুমি খেয়ে নাও। আমি বলি এটা তো হয় না, রাতে খেতেই হবে। তো এই যে তরকারি ছিল এগুলো তো দুপুরে বানিয়েছিল, তো এগুলো দিয়েই এখন এক থালায় ভাত মেখে দুজনে মিলে ভাতটাকে খেয়ে নেব। অনেক দিদিরা বোনেরা জিজ্ঞাসা করে যে দিদি ব্র্যান্ড প্রমোশনের সাথে কাজ কেমন করে পাবো, অনেকেই এই কথাটা জিজ্ঞাসা করে আর কি। তো ওই যে বললাম চ্যানেলটা একটু বড় করতে হবে। প্রথমত এখন শর্টস দিলে প্রচুর পরিমাণে সবার ভিউ হচ্ছে, তো তোমরা শর্টসের উপর ফোকাস দাও, তাহলে দেখবে অবশ্যই চ্যানেলে আস্তে আস্তে ব্র্যান্ড প্রমোশনের সাথে কাজ করতে, মানে ব্র্যান্ডের সাথে কাজ করতে পারবে। তো এখন তোমরা বলবে তোমার এত শরীর খারাপ, ছেলেকে নিয়ে, ছেলে এত ছোট, ব্র্যান্ডগুলো যাকে ছেলে ছেলেকে ঘুম পাড়াচ্ছি আর ভয়েস দিচ্ছি, যাকে খাচ্ছে আর মানে ও খাচ্ছে আমি ভয়েস দিচ্ছি আর কি, তো খেতে খেতে কান্না করছে। তো যেটা বলছিলাম, তো এইভাবেই ব্র্যান্ড প্রমোশন পাওয়া যায়। এখন হয়তো অনেকেই ভাব এখন হয়তো অনেকেই ভাবে তোমার এত বাচ্চা ছোট, তুমি তোমারও শরীর খারাপ, তুমি কেন এখন ব্র্যান্ড ভিডিওগুলো করছো? ওই যে বললাম প্রেগনেন্সির এক মাস আগের থেকে এগুলো ভিডিও বন্ধ রেখেছি। এবার যদি আরও এক মাস বন্ধ রাখি, অলরেডি দু মাস বন্ধ হয়ে গেছে, যদি আরও বন্ধ রাখি তারা সত্যি আমার সাথেই কাজ করা বন্ধ দেবে। তাহলে ভবিষ্যতে যেহেতু আমাকে এইটা দিয়েই চলতে হবে, তো একটু কষ্ট করে কাজগুলো করছি। শুভ সকাল, নেক্সট ডেতে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। কালকের ভিডিওটা যেহেতু অর্ধেক করে তোমাদের দেখিয়েছিলাম, তাই কালকের থেকে আমাকে শুরু করতে হয়েছিল, না হলে আজকের থেকে কিন্তু নতুন ব্লগ শুরু করা হয়েছিল। তো দেখ দেখতে পাচ্ছ সকাল সকাল আয়ুষের বাবা আয়ুষের জন্য টিফিন বানাচ্ছে। না আমিও উঠেছিলাম, উঠে ডালিয়াটা শুধু বসিয়েছি, অমনি ছেলে কান্নাকাটি। তাই আয়ুষের বাবা এসে আয়ুষের টিফিনটাকে এখন রেডি করছে। তো ও প্রথমে আপেল কেটে নিল, আপেল কেটে আপেল দিবে, আর সাথে জানি না ও কী দিবে, আমি ওকে বলেছি কিছু একটা টিফিনে দিয়ে দাও। তো এই যে এখন কলাটা রেডি করে ও কলা আর আপেলটা দেবে। কাল রাতে ভিডিও করে যেহেতু শুতে শুতে অনেকটাই লেট হয়েছে, তো আজকে ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু তারপরেও উঠে যতটা সম্ভব করেছি। তারপরে এই যে আয়ুষের বাবা করলো, আমি তো কাজ করে শুয়ে পড়েছি। তারপর ওর কিছু এডিটিং ছিল সেগুলোও করে তারপরে ও রাতে ঘুমিয়ে পড়েছিল। তো দুজনেরই খুব সমস্যা হয় এখন, মানে তাড়াহুড়ো করে যে করব। তো এদিকে দেখো আয়ুষকে খেতে দিয়ে দিল, কিন্তু আজকে আয়ুষের ডালিয়াটা একদম ভালো লাগেনি। কারণটা আমি বলি তোমাদেরকে কি হয়েছে। তখন ডালিয়া সেদ্ধ করেই চলে গেছি, ডালিয়াতে কোনো সম্বারও দেইনি, মাথায় যে কী হয়েছে ওই যে ঘুমের ধান্দাতে শুধু ডালিয়া প্রেশার কুকারে সেদ্ধ বসিয়েছি, কোনো ফোড়ন দিইনি, কিছু দিইনি। কিন্তু তারপরে আমি মানে ভেবেছি ফোড়ন যেহেতু দিইনি তাহলে সেদ্ধ করে নামিয়ে নিয়ে ফোড়ন দেবো। তো ওইটা ভাবতে ভাবতেই তো ছোটো পাপা উঠে পড়লো, তারপরে চলে গেলাম। তারপরে শেষমেশ আয়ুষের পাপা যে ডালিয়াটাকে কী করলো সেটা বুঝতে পারিনি, তাই
আমি খেয়ে দেখি একটু পোড়া পোড়া গন্ধ করছিলো, আমার মনে হয় পুড়ে গেছিলো হয়তো। তো এই জন্য আয়ুষ বাবা সেরকমভাবে খেতে পায়নি, খেয়েছে, খায়নি তা না, খেয়েছে। তো ওর বলছে আমার একদম ভালো লাগেনি। তো ওই যে একটা ডিমের পোচ করে দিল, আমি আজকে ডিম সিদ্ধও দিয়ে দিইনি, তাহলে ভাবো মাথার মধ্যে ঘুম, মানে ঘুম না হলে না মাথা টাথা ঘুরায় পাগলের মতো লাগে। তো যাকে ওইদিকে আবার ওকে শুইয়ে দিয়ে আমি চলে আসলাম এখানে বাসন কোসন ধুতে, কত বাসন এখানে পড়ে আছে। তো মানে ঘুমোলে পরে যতটা কাজটাকে এগিয়ে রাখা যায় আমি ততটাই চেষ্টা করি, মানে এরকম একটা অবস্থা। আয়ুষের যেহেতু খাওয়া দাওয়াতে কোনো রকম বায়না নেই, যা দেই তাই খায় আর কি, মাঝে মাঝে ওর যেটা ভালো লাগে না সেটা খায় না। তো ডালিয়াটা খারাপ হয়েছিল বলে আয়ুষের বাবার আমি খুব আফসোস করছিলাম যে ছেলেটাকে ভালো করে খাওয়াতে পারলাম না আজকে, মানে খুব খারাপ লাগছিলো। তো ওইদিকে ফল তো অনেকগুলো আয়ুষের বাবা কেটে দিয়েইছে, তারপর ও বললো কি আমি এক কাজ করে একটু ব্রেড সেঁকে দিই। তো এখানে যে এই ব্রেডগুলো ব্রেডগুলো সেঁকে দিচ্ছে, একটুখানি সস দিয়ে দেবে, আর ওই ওইদিকে ওইদিকে কলা আর আপেল দিল। খারাপ লাগছিলো খুব, ছেলেটা খেয়েছে ঠিকই, মানে ও খুব বোঝে আয়ুষ যে পারেনি, ঠিক আছে এটা খেয়ে নিয়ে চলো। সকালবেলা যেমন কালকে উঠে বলছে মামা, মানে কালকে অনেক সকালে উঠেছিল, মানে যে কালকে না কোন দিন যেন একটা, ওই যে যেদিন স্কুল যায়নি উঠে যে ডাকছিল, মানে অনেক সকালে না সাড়ে আটটায় উঠেছিল, উঠে বলছে মাম্মা চা বানিয়ে দিবা না? তাই আমি বলি, মানে আমি হাসলাম, মানে এমনভাবে হাসলাম যে আমার চোখে ঘুম। তো ও বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি ঘুমাও, পরে উঠে দেবে, এখন লাগবে না। তারপরে আমি বলি না বাবা আমি উঠে দিচ্ছি, পরে উঠে ওকে লাল চা টাল চা বানিয়ে দিলাম। তো এই আর কি। তো ও মানে খুব বোঝে, খুব বোঝে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এই যে দুটো ব্রেড ওকে সেকে উপর দিয়ে সস দিয়ে দিল, এটা ওর টিফিনে। একবার ভয়েস দিতে নিয়ে যে কতবার উঠতে হয় তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এইভাবেই কাজ করতে হবে এখন, আর কিচ্ছু করার নেই। তো চলো আয়ুষের টিফিনটাকে সুন্দর করে ও গুছিয়ে রেডি করে দিল। তো এইবারে আমি আয়ুষকে করে দিচ্ছি রেডি। ওর পাপা ওকে টিফিন গুছিয়ে দিয়েছে, তো ও একটু ফ্রেশ হতে গেছে, আর এবার আমি আয়ুষকে করে দেবো রেডি আর কি। তো আয়ুষকে সকাল সকাল এখন থেকে স্নান করিয়ে পাঠাতে হবে, ওর নাকি একটু শরীর টরীর খারাপ করে। তো এখানে যারা যায় আর কি পাশে আমাদের ফ্ল্যাটে অনেকেই ওদের স্কুলে পড়ে, তো জিজ্ঞাসা করেছিলাম, বলে না স্নান করে পাঠাই না, এসে স্নান করাই। তো আমি তো প্রথম প্রথম স্নান করিয়েই পাঠাতাম, তো ওদের কথা শুনে আমি আর করিয়ে পাঠাই না। কিন্তু আমার মনে হয় স্কুলে ফ্রেশ হয়েই যাওয়াটা ভালো, আমরা তো স্নান টান করেই স্কুলে গেছি। যেহেতু সকালে ছিল এতদিন ঠান্ডা, স্নান করাইনি ঠিক আছে, কিন্তু এখন যে রোদ দিয়েছে এখন ওকে স্নান করাতেই হবে। তবে আমরা যেই ফ্ল্যাটটায় থাকি না একদম কিন্তু গরম লাগে না, ঠান্ডাতে যেমন ঠান্ডা লাগেনি সেরকম একটা গরমেও আবার খুব একটা গরম লাগে না, মানে এমন আর কি। তো চলো ওকে জামা পরিয়ে দিলাম। আর আজকে ফার্স্ট ও এই যে স্কুল ইউনিফর্ম পরে যাচ্ছে, বেশ এক্সাইটেড ও, আমি সবাই আর কি ওকে ফুল লুকে দেখার জন্য। কালকে অবশ্য একবার দেখেছি, তো মানে ও যাবে স্কুলে, ও খুব এক্সাইটেড আর কি। তো এবারে বাঁধতে হবে যে টাই, জীবনে তো আমরা কোনো, আমরা যে স্কুলে পড়েছি টাই তো বেঁধে যায়নি, তো আমি তো বাঁধতেই পারি না। তো আয়ুষের বাবা ইউটিউবের ভিডিও দেখে সুন্দর করে টাইটাকে বেঁধে দিল আর কি।
গুড মর্নিং আন্টিরা, এখন আমরা রেডি হয়ে আইসক্রিম বলে স্কুল যাচ্ছি।
স্কুল স্কুল বলে, স্কুল বলো তো দেখি।
School
Very good
school
school. Kuttu Kuttu. চলো আয়ুষের ওষুধ টষুধ খাওয়া শেষ, এবার ব্যাগ গোছানো হয়ে গেছে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে ব্যাগ দেখো, এত ভারী ব্যাগ, বাপরে বাপ। প্রত্যেকটা কপির মানে প্রত্যেকটা বুকের আলাদা আলাদা করে কপি থাকে। এই যে উঠে পড়েছে। বন্ধুরা, খিদেতে হাত পা কাঁপছে, বাজে এখন তিনটা। তো বর কিন্তু সকাল থেকে ধরো ভাত ভাজা ভাজা এসব করছিল, করে গিয়ে আয়ুষকে নিয়ে আসলো। আর আজ রান্না বসাতেও একটু লেট হয়ে গেছিলো, ও একটা কাজে বেরিয়েছিল, তো কাজটার থেকে এসে রান্না করতে করতে লেট হয়ে গেছিলো। ভেবেছিলাম আমিই রান্না করবো, কিন্তু ওই যে এখন এমনটা হয় না যে বলবো বলেই সেটা করে ফেলতে পারবো, যে এই সময় এটা করবো ওই সময় ওটা করবো, সেটা কিন্তু হয় না এখন। তো সেক্ষেত্রে অনেকটা রান্না লেট হয়ে যায়। আয়ুষ স্কুল থেকে চলে আসে, বাজে এখন তিনটা, আয়ুষকেও খেতে দিতে হবে। তো ও কী কী করেছে তোমাদের দেখাই। আর আমি এখন আমি আর পাচ্ছি না, মানে আমি আর মানে ছোটো পুচকাকে মানে সকাল থেকে ঝাঁকাতে ঝাঁকাতেও কিছুতেই বিছানা থাকে না। সেই সকাল থেকে এই করে করে একটু ঘুমায়, এই কাজ করে আবার উঠে, মানে একটু মানে দুই মিনিটও ঘুমায় না। এই যে অর্ধেক ঘর ঝাড়ু, কখন ঝাড়ু দেখো আমার ইসেতে পড়ে আছে, ঘরে পড়ে আছে ঝাড়ু, অর্ধেক ঝাড় দিয়ে ফেলে রেখেছি। তো ও বললো আগে রান্নাটা করো, আমি নিচ্ছি পুচকাকে। পরে যে পুচকাকে নিল, আমি এখন ঠিকঠাকভাবে দাঁড়াতে পারছি না, এত থত থতর করে শরীরটা কাঁপছে মানে খিদেতে। তো চলো, সকালে ব্রেকফাস্ট করেছিলাম ব্রেড কলা, তো সে তো সকালে করেছি, এখন তো দুপুর গড়িয়ে বিকেল হতে চললো প্রায়, তো সেজন্য খিদেটা বড্ড পেয়েছে।
তো অর্ধেক রান্না আয়ুষের বাপাই করলো বললাম। ও চাল কুমড়ো কেটে রেখেছিলো, চাল কুমড়োটা এখন আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে। ও মাছের মাথা, ডিম, মাছের ডিমের ভাজা বড়া আর ভাতটা করে রেখে আয়ুষ সরি খুশকে ধরতে গেল আর কি। কারণ আমার মনে হয় অনেকক্ষণ থেকে ঝাঁকাচ্ছি, তো এবার আমি যদি একটু রান্না করি তাও আমার একটু ইয়ে লাগবে, কিন্তু আর নিতে পারছিলাম না, সকাল থেকে আজকে একদমই থাকছিল না। তো ওইদিকে বাবা এসছে আমাদের ওই বাড়ির থেকে, আর মা আসবে একটু পরে ধূপগুড়ির থেকে, মানে মার বাবার বাড়ি থেকে। আজকে এখানে একটা বিয়ে আছে, তাই এখান থেকেই যাবে, আয়ুষের পাপা যাবে, আয়ুষ যাবে, তো তাই এখানে এসেছে। তো চলো এবারে ভাবলাম বাবা যখন এসছে তাহলে একটু ঝোল তো কিছু লাগবে, কি ঝোল করব। এবার কালকের যে বাটা মাছের তরকারি করেছিল এটা ফ্রিজে রেখেছিলাম, ঝোলটা বেঁচেছিল, তো এই ঝোলেই আমি এই বড়াগুলো দিব, উপায় নেই এখন আর কিচ্ছু করার। এই দেখো গরম গরম ঝোল নামিয়ে নিলাম ঝিঙে আলু দিয়ে, একটু ডাটাও বোধহয় ছিল এখানে, তো পাতলা করে একটু ঝোল নামিয়ে নিলাম। আর ওখানে কি হচ্ছে ধনে পাতা বাটাও ছিল অল্প, তো এই দিয়েই আজকে আমরা সবাই মিলে খেয়ে নেবো আর কি। চাল কুমড়ো ঘন্টটা করলাম মাছের মাথা দিয়ে। তো এখন খাবো না, বললাম না আমি শরীরটা কাঁপছে খিদেতে, এখন আবার ছেলেকে নিতে যাবো, ছেলে কান্না করছে। তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা, চলে আসলাম। ব্লগটা আমি বুঝতে পারছি হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তবে কুড়ি মিনিটেরই রাখার চেষ্টা করব। এই যে মাও এসে পড়েছে সন্ধেবেলা, এখন ওনারা যাবে বিয়ে বাড়িতে। এই তো আমাদের আমার ফ্ল্যাট থেকে খুব একটা দূর না, পাঁচ মিনিট কি দশ মিনিটের রাস্তা, দশ মিনিট না পাঁচ মিনিটেরই রাস্তা। তো এই যে মার শাড়িটাকে, এটা আমার শাড়ি, মা পরবে, ও ইস্ত্রি করে দিচ্ছে আর কি, আয়রন করে দিচ্ছে।
তারপরে বাবার শার্টটা আয়রন হবে। তো আয়ুষ পড়ছে ওইদিকে টিউশন, ওই টিউশন পড়ে আয়ুষও রেডি হবে। এবারে বিয়েবাড়ির জন্য একটা শাড়ি নিয়ে নিল ভালো দেখে, একদম কাতান সিল্ক শাড়ি আর কি। তো চলো এবারে আমার মুখ চোখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ সারাদিন আমার উপর দিয়ে কি গেছে। এই পাঁচটার দিকে আমি স্নান টান করেছি আর কি, স্নান করে তারপরে মানে সারাদিন এক ফোঁটাও কিছু করতে পারিনি, না কাপড় ধুয়েছি, মানে ছেলের যে পটির কাপড় আছে সেটাও ধুতে পারিনি, কারণ এতটাই আজকে মানে অবস্থা খারাপ ছিল সারাদিন। তো সেই জন্য রেখে দিয়েছি, সন্ধে হয়ে গেছে বলে আর ধুলাম না, পটি বলো হিসু বলো কোনো কাপড়ই ধোয়া হয়নি আজকে। তো কোনো রকম স্নানটা করেছি, কারণ এত গরম না ঘেমে যাই, মানে গরমের দিন তো ঘামবই, গরম খুব একটা না লাগে, কিন্তু তারপরেও তো এই যে দুধ বাচ্চা ব্রেস্ট ফিড করে এগুলো তো বুঝতেই পারছো, নিজেকে পরিষ্কার না রাখলে হয় না, তাই ভালো করে পরিষ্কার হয়ে আসলাম। তো এবার একটুখানি ঘুমিয়েছে সন্ধেবেলা, একটুখানি না সন্ধ্যের দিকে বেশ ভালোই ঘুমিয়েছে ছেলে।
হয়ে পড়েছে,
দাঁড়াও, আমি
বাবা আর আয়ুষ চলে গেছে নিচে। তুমি কি করো? এই যে মাও রেডি হয়ে পড়েছে। হুম, যাওয়া যাচ্ছে বিয়া বাড়ি ছাড়িয়া, আমাকে বলে নাইটি পরে যাইতে। হুম,
কিন্তু তুমি এই অবস্থায় কি যাবা বিয়ে বাড়ি?
তুমিও তো স্যাক্রিফাইস করতে পারতাম, বউ যাবে না আমি যে কেন যাই, আমি হলে তো তাই করতাম, আমি তোমার রাইখা ঘরে যাইতাম।
ও হো রে, না না না,
ও হো হো, তোমাকে ছাড়া কোথাও গেছি নাকি? আজকে যদি তুমি যদি ঘরে থাকতা যে তোমার কোনো সমস্যা যে আমি যাইতে পারবো না এই সমস্যা, তা আমিও তোমার সাথেই থাকতাম।
কি সমস্যা?
আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম।
আমি এখান থেকে পঞ্চাশ কিলোমিটার
এই বই বইয়ের এখানে বসো না আবার বইগুলো।
পঞ্চাশ কিলোমিটার দূরে না যে বিয়েটা যে যাচ্ছি, ফালাকাটায় বিয়েটা।
হুম, যাও যাও,
মন
বিয়া স্যাক্রিফাইস করা যাবে না, বিয়ে বাড়ি আর যাই হোক।
জ্বলন উঠছে, জ্বলন।
হ্যাঁ উঠছে তো, তো তুমি যাইতেছো জলন। এই মাত্র একটু ঘুমালো, এখন বাজে নটার মতন। তো সবাই চল চলে গেল, আমি এবারে এক কাপ দুধ নিয়ে নিলাম। তা এসে বাবাকে এমনি একটু খেপালাম। আর এত ছোটো মা আর বাবা বারবার বলছিল, বাবা তো বলছিল বারবার রেডি হও রেডি হও রেডি হও, এরকম করে বারবার বলছিল। তাই আমি বলি মাথা খারাপ নাকি, আমি এখনও আমার মানে সমস্যা হয় হাঁটতে চলতে। তারপর হাঁটতে চলতে সমস্যা সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাচ্চাকে খাওয়ানো। এখন একটা আমি সেজে গুজে বিয়ে বাড়ি যাবো, ওখানে গিয়ে বারবার কি খাওয়াবো, বাচ্চা কান্না করলেই খাওয়াতে হয় এই সময়। আর এই মাত্র এক মাসও হয়নি, কালকে এক মাস হবে, তাহলে কি যাওয়া যায় কোনো বিয়ে বাড়ি বলো তো? তো যাকে আমি না করলাম, অনেক জোর করছিল। তো পাশেই বিয়ে বাড়ি, বেশি একটা দূর না, এই ধরো পাঁচ মিনিট লাগবে যেতে। তাই এখানে বাবা মা বিকেলবেলা আসলো, যে এখান থেকেই যাবে আর কি ফালাকাটাতে বিয়ে বাড়িতে। তো।
তো চলো আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। এখন একটু জেগেছিল মাঝখানে জেগে আবার এখন একটু ছেলে ঘুমিয়েছে, তো আবারও আমার হাতের কাজগুলো সেরে নেবো, আয়ুষের বই টই গুছিয়ে নেবো। আবার আয়ুষ আসলে আয়ুষকে হোমওয়ার্ক করাতে হবে। তো ফিরে আসছে আগামীকাল আরও একটা ব্লগে। আজকে জানি ব্লগ অনেক বড় হয়ে গেছে, তবুও দেখে নিও, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।